হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ডাল বাটার ঝামেলা ছাড়াই খুবই মজার পেঁয়াজু রেসিপি। তো প্রথমে এই পেঁয়াজুটা বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে। তারপর দেব কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, একটা ডিম, বেকিং পাউডার, টমেটো সস, বেসন। দুইটা পাউরুটি পানিতে ভিজিয়ে ভালোভাবে পানি চেপে চেপে একদম পানি ঝরিয়ে নিয়েছি এখানে। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে পাউরুটিটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হবে, অবশ্যই পাউরুটিটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে কিন্তু এটা ঝাল আপনি কম বা বেশি করে দিতে পারেন। তো আমার মাখা হয়ে গেছে এটা। এবার একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে এই মাখা থেকে আমি ছোট ছোট করে পেঁয়াজু শেপে দিয়ে দিব। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আমি এগুলো সময় নিয়ে একটু উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো কালারটা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজা হয় এভাবে রান্না করলে। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.